আমাদের মানিক ভাই সে বলছে Shakib Khan নিয়ে এফডিসিতে পাংখু জমাই বানাও, বিদ্রোহী বানাও। সে বলতাছে বরবাদ, তাণ্ডব, তুফান, প্রিয়তমা এগুলো কেন দরকার, কি কারণে Shakib Khan এগুলো করার দরকার নাই, এতে Shakib Khan এর কেরিয়ার শেষ, কেরিয়ার ধ্বংস। সে বলতাছে পাংখু জমাই বানাও, বিদ্রোহী বানাও, তারপর আমি নেতাও বানাবো, তারপর সিটে গ্যাঙ্গে ফোলা বানাও, তারপর হচ্ছে যে কি বলবো, কি যে বলবো ছবির নামগুলো আরও কি কি জানি, এই ধরনের গল্পগুলো বলবো। এফডিসিতে যদি শুটিং করে তাহলে এই ধরনের গল্প যদি করে তাহলে Shakib Khan আরও বেশি দিন বেঁচে থাকবে, তার ইন্ডাস্ট্রিতে আরও ভালো কিছু দিতে পারবে। এই হচ্ছে তার কথাবার্তা। আরও কি বলছে, বরবাদ ছবি করে কতবারও ভুল করছে, তাণ্ডব করে কতবারও ভুল করছে, তারপর সে যাইয়া প্রিয়তমা করে কত ভুল করছে, তারপর সে রাজকুমার করে কত ভুল করছে। মানে Shakib Khan যা করতেছে 2-3 বছর ধরে সব ভুল। Shakib Khan এখন তার হচ্ছে যে বার্তা যে Shakib Khan এখন পাঙ্কু জমাই করুক, বিদ্রোহী করুক, তারপর হচ্ছে সুপার হিরো করুক, সুপার হিরো না সরি, অত ভালো ছবি লাগবে না, অত খারাপ ছবি Shakib Khan করা দরকার নাই। তারপর হচ্ছে আরও এইরকম ছবি যা আছে সেগুলো নিয়ে কথা বলবো, ভালো ভালো ছবি নিয়ে আসতেছে সেগুলো নিয়ে কথা বলবো। যন্ত্রণার মতন ছবি করতে হবে Shakib Khan এর। তারপর হচ্ছে যে আরও কয়েকটা ছবির নাম আছে সেগুলো আপনাদের বলবো। তার আগে আমাদের জ্ঞানী লোক, সম্মানীয় লোক, আমাদের Shakib Khan এর তৈরি করার কারিগর মানিক ভাইকে স্যালুট জানাই এত সুন্দর সাজেশন দেওয়ার জন্য। আপনি যা সাজেশন দিয়েছেন অন্য লেভেলে আপনি দিয়েছেন, এটা সত্যি আমাদের গর্ব করার বিষয় যে আপনি যে কাজটা করছেন, যে যা বলছেন পরিচালক হিসাবে আপনি এটা সত্যি এটাই করবেন, এইটাই আপনাদের চাওয়া যে এই যে এই সমস্ত বরবাদ, তারপর হচ্ছে তুফান, তাণ্ডব, তারপর হচ্ছে রাজকুমার, তারপর হচ্ছে প্রিয়তমা, এই সমস্ত ছবি কেন Shakib Khan করবে সেটা আপনি ঠিকই বলছেন। এইটা কাটাকাটি হ্যাংতাং এই সমস্ত ছবি করবে কেন? সে Shakib Khan করবে পাঙ্খু জমাই করবে, চুল নিয়ে নকল চুল, এই যে অনেক সুন্দর সুন্দর চুল লাগাইবে। বয়েন বয়েন চুলটা কোথায়? এই যে এই যে এই যে পাঙ্খু জমাই বানাবেন, পাঙ্খু জমাই বানাবেন, তাহলে ঠিক আছে। পাঙ্খু জমাইয়ের মতন যদি ছবি বানায় তাহলে ঠিক আছে। তারপর এই দেখেন, তারপর এখন আসি তার কথা, এই কথা তো বলছেই, তারপর আসি যে কি কথা বলে Shakib Khan এর তুফান বরবাদ তাণ্ডব। এফআই মানিক বলেন, সে বলতেছে যে তুফান বরবাদ তাণ্ডব এর মতন সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রির কোনো লাভ হয় না। মানে এই যে ছবি তুফান বরবাদ তাণ্ডব এর মতন ছবি করে ইন্ডাস্ট্রির কোনো লাভ হয় না, ইন্ডাস্ট্রিতে লাভ হয় পাঙ্খু জমাই, বিদ্রোহী, আমি নেতা হব, লিডার আমি বাংলাদেশ, তারপর হচ্ছে যন্ত্রণা, তারপর হচ্ছে যে অনেক অনেক ছবি আছে, সেগুলোর নাম আপনারা কমেন্টে জানান, সেটা আপনাদের দায়িত্ব। এই যে আমাদের পরিচালক মশাই উনি বলছে, উনি যে কথা বলছে তার উপর কোনো কথাই হইতে পারে না, উনি স্যালুট স্যালুট, অসাধারণ। তারপর আবার বলছে কি যে সব কি লাগছে, ইন্ডাস্ট্রির কোনো লাভ হয় না, সব বিদেশের লোকেশন শুটিং হয়েছে বিদেশি টেকনিশিয়ান দিয়ে, দেশের কোনো টেকনিশিয়ান নাই, এফডিসির কেউ নাই, এতে ইন্ডাস্ট্রির লাভ নাই। ওটিটি প্ল্যাটফর্ম যদি না থাকতো, ওটিটি প্ল্যাটফর্ম সাহস দিছে বলেই এই সমস্ত ছবি হয়েছে, এছাড়া হতো না এসব বাজেটের সিনেমা। ইয়েস ইয়েস ইয়েস, এভরিসিন লোক নাই। আপনারা কে বলছে মামু, আপনারা কে বলছে? এই ছবিটা ইন্ডিয়া থেকে কয়জন, দুই তিনজন আর্টিস্ট নেছে, আর তো সব বাংলাদেশে আর্টিস্ট না, এগুলো মাথায় কাজ করে না। টেকনিশিয়ান আছে কি এফডিসিতে? আছে কি? Shakib Khan তো এফডিসিতে ছবি করছে, এফডিসি ছবি করে কি কি বানাইছে, কোন ঘোড়ার ডিম বানাইছে লাস্টে 5-7 বছরে মানুষের ডেভেলপ হয়েছে। আর এই এফডিসি কি করছে, কি ঘোড়ার ডিম বানাইছে? Shakib Khan শিকারির পর, Shakib Khan শিকারি ছবির করার পর কেন পাঙ্কু জমাই করবে, কেন তা সরি শিকারি করার পর পাঙ্কু জমাই কেন মুক্তি পাবে? তারপর হচ্ছে যে ইয়া বিদ্রোহী মতন ছবি মুক্তি পাবে কেন করবে এই সমস্ত ছবি? তোমাদের এত ভালো কি টেকনিশিয়ান আছে, তো এইগুলো কেন করবে? ফাইজলামি নাকি? একটা ওয়ার্ল্ড ওয়াইড যদি আমার একজনে চরকি থেকে এক ভাই লেখছে, সেখান থেকেই আমি কয়েকটা তার একটু পড়াটা আমি শোনাই। চরকি থেকে যে লেখাটা লেখছে সেই ভাইয়ের আমি একটু কি লেখছে সেটা আমি একটু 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 শোনাই আপনাদের। যে চরকি থেকে যে ভাইটা লেখছে, প্রত্যেক কথা সে যা লেখছে, যাক ওগুলো আমার পড়া লাগবে না, পড়া লাগবে না। যে এফডিসিতে পাঙ্কুজমের মতন ছবি যদি বানায় তাহলে বহির্বিশ্বে মানুষের কাছে প্রশংসিত হবে কাম্বায়। আগে নিজের কি আছে, নিজের কি আছে, এদিকে ওয়ার্ল্ড ওয়াইড কিছু হবে, ঘোড়ার ডিম হইবে, ওই যে একটা উৎসবই বানাইতে পারবে। ওই মাল্টিপ্লেক্সে কিছু মানুষ দেখবে, সিঙ্গেল স্ক্রিনে চলবে না ওই উৎসব মুৎসব। দাগি করছে চলে নাই সিঙ্গেল স্ক্রিনে, তারপর হচ্ছে জঙ্গলি করছে তাও সিঙ্গেল স্ক্রিনে চলে নাই। তারপর হচ্ছে যে কী বলবো, সাকিব এই স্বরূপ নিয়ে বানাইছে এই যে একটা ছবি, সেটাও চলে নাই, সেটাও তো গ্যাংস্টারে। Shakib Khan ফ্যাক্ট, এটা হচ্ছে মূল কথা, সেটা নিয়ে কোনো কথা নাই যে সেটা শুটিংও তো বাহির হয়েছে, বাংলাদেশে তো হয় নাই সম্পূর্ণ শুটিং, সেটাও তো বাহির হয়েছে। মেশিন গানের ব্যবস্থা করছে, সেটা নিয়ে কোনো কথা নাই। Shakib Khan যদি করে তাহলে চুলকানি উঠে যায় একজনে, এফডিসি সুশীলদের চুলকানি উঠে যায়, এটা হচ্ছে বাস্তবতা। বাইরে ভাই আমি আর কথা বলতেছি না। প্রতিদিন যদি এরম যদি ভিডিও বানাইতে হয়, এমবি মানিকের মতন, এফআই মানিকের মতন পরিচালক যদি এই সমস্ত গাঁজাখুরি কথাবার্তা বলে তাহলে কিছু হয়? আমাদের কিভাবে ডেভেলপ হইবে, ভালো কিছু হইবে, আমার কিছু যদি থাকে, এই যে ওখানে ওই বরবাদে কেটা মিউজিক দিতেছে, কেটা মিউজিক দিছে, কে গান গাইছে, কারা ওখানে ডিওপি এনেছে ইন্ডিয়া, আর লোকেশন, ওই লোকেশন তোমার আছে বাংলাদেশে, একটা লোকেশন দিতে পারো ওইরকম বরবাদের যে লোকেশনে শুটিং হয়েছে, ভালো কিছু তো হজম হয় না নাকি?
ইন্ডিয়া যখন বিদেশে প্রযোজনা তারা যায় না?